কিছু আপনাদের দেখিয়ে দেবো। এটাই হচ্ছে চার্চ, এই চার্চের ভিতরে আপনাদের পরে দেখাবো। এখান থেকে লম্বা যে লাইনটা, পুরো খাওয়া দাওয়া সব কিছু অনেক আইটেম আছে। তো এবার খাওয়া দাওয়া শুরু করবো, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হবে, প্রোগ্রাম স্টার্ট হবে আর আমরা সেই হলে মানে প্রবেশ করবো।
আমি বাবলি ভাই আপনার সবাইকে নমস্কার জানাচ্ছি। নমস্কার।
ঠিক আছে, what's up, welcome to my channel Banglar Cheler Vlogs. আর আমি elias আপনাদের সঙ্গে আজকে আবার চলে আসলাম। আর আজকে আমরা বেরিয়ে পড়ছি আমার একটা মানে কোম্পানির প্রোগ্রামে, আর তার জন্যই আমরা এখন রেডি হচ্ছি। মানে রেডি বলতে অ্যাকচুয়ালি রেডি হয়ে গেছি। এখন যাবো মানে বাইক নিয়ে চলে যাবো ডাইরেক্ট দমদম ক্যান্টনমেন্ট। আর সেখানে গিয়ে আপনাদের সঙ্গে আজকে অনেক কিছু শেয়ার হবে, অনেক খাওয়া দাওয়া, অনেক আনন্দ, সেইগুলো আপনাদের দেখাবো। তো চলুন দেখা হচ্ছে ডাইরেক্ট ওখানে গিয়ে। তো মোটামুটি আমার যে হ্যান্ড গ্লাভসটা, এখন ঠান্ডার সময় হ্যান্ড গ্লাভসটা পরতে হবে, এটা পরে রেডি। এবার মোটামুটি হেলমেটটা পরলে পুরো রেডি। আর বেরিয়ে যাবো একদম, রওনা দেবো ডাইরেক্ট এখান থেকে ক্যান্টনমেন্ট। তো চলুন দেখা হচ্ছে ওখানে গিয়ে। তো আমরা আমাদের ডেস্টিনেশন, আমাদের লোকেশানে চলে এসেছি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা চার্চ, খ্রিস্টান ধর্মাবলম্বীদের একটা চার্চ। এটা হচ্ছে ST Patrick's church, প্রীতমের একটা, প্রীতম এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই প্রীতমের কোম্পানির প্রোগ্রামে আমরা চলে এসেছি। এটাই হচ্ছে চার্চ, এই চার্চের ভিতরে আপনাদের পরে দেখাবো। এখন একটু মানে আমাদের কোম্পানির যে অনুষ্ঠান, খাওয়া দাওয়া একটু ওইগুলো একটু দেখে নিই, আর আমাদের লাইনটা দিয়ে নিই।
আমাদের প্রথম এন্ট্রি পর থেকেই কিন্তু লাইন শুরু, আর এই লাইনটা বেশ বড়ই বড়ই ছিল। আর প্রথমে আমাদের একটা কার্ড দিয়েছিল, ওই কার্ডটা দিয়ে আমাদের এন্ট্রি হতে হবে আজকের এই প্রোগ্রামে।
দোকান আছে 247। দাদা দোকান আছে না মিস্ত্রি?
দোকান দোকান।
দোকান আছে।
কার্ড চেক করার পরপরই আমাদের হাতে একটি স্লিপ দিয়ে দিচ্ছে, এই স্লিপটাই কিন্তু আমাদের এন্ট্রি টিকিটের কাজ করবে। আর সাথে দিয়ে দিচ্ছে একটি ব্যাগ।
এখন আমরা হলের মধ্যে এন্ট্রি নিচ্ছি। Welcome. এটাই হচ্ছে আমাদের আজকের হল, যেখানে মানে আমাদের প্রোগ্রামটা হবে। এই জিনিসটা মানে অনেক জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। আজকে এই জিনিসটার মানে ফটো তোলার সুযোগ হবে। এখনই এই জিনিসটা 2024-এর খুব ট্রেন্ডিং জিনিস, ওই জন্য মানে এখানে দেখুন লাইনটা দেখুন, প্রচুর লাইন পড়ে গেছে। এই জিনিসটা মানে ফ্রিতে যখন হচ্ছে কোম্পানিতে, তখন তোমার লাইন। তো আমরা এখন প্রীতমের প্রোডাক্ট কিছু আপনাদের দেখিয়ে দেবো। আর এখানে প্রচুর আইটেম আছে প্রীতমের, প্রচুর আইটেম দিয়ে সাজিয়েছে, কিন্তু মানে নতুন করে এসছে নরওয়ের এই মডেলগুলো নতুন করে কিন্তু চলে এসছে। এইসব মডেলগুলো খুব ভালো ভালো মডেল করেছে এখন। একটু আমাদের একটু বলে দিই, এই মডেলটা নতুন এসছে, কিন্তু এর সম্বন্ধে কিছু একটা বলে দাও। আচ্ছা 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 আচ্ছা, এগুলো গ্লাস প্লেট তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো মোটামুটি। হ্যাঁ, গ্লাস মিরর আছে তাই তো? এই দুটো মডেল পুরো নতুন এসছে তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই মডেলগুলো খুব ভালো হয়েছে। খাওয়ার জন্য মানে কুপন দিয়ে দিলাম, এবার আমাদের একটা প্লেট দেওয়া হবে।
কুপনটা দিলে একটা প্লেট, এবার প্লেট দেওয়া মানে মানে আপনি এখান থেকে মানে আমরা এখান থেকে যত ইচ্ছা তত খেতে পারবো। অনেক মানে স্টল আছে, অনেক বুফে সিস্টেম খাওয়া, প্রচুর মানে এখানে আইটেম আছে, আনলিমিটেড, যত ইচ্ছা তত খেতে পারবে। সবাই খাওয়া শুরু করে দিয়েছে। এখান থেকে লম্বা যে লাইনটা পুরো খাওয়া দাওয়া সব কিছু অনেক আইটেম আছে।
সবার মতো আমিও লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর লাইনে দাঁড়িয়ে পড়ে প্রথমে কিন্তু আমাকে দিয়েছে রাইস, মানে সাদা ভাত দিয়ে দিল প্রথমে। তারপরে কিন্তু আমাকে দিয়েছে ডাল, আর ডালের সঙ্গে একটা ভাজি, মানে ঝুরি ভাজা টাইপের একটা কিছু দিয়েছে। আর তারপরে আরও অনেক কিছু আছে, কিন্তু সব কিছু তো আমি খেতে পারি না, আমার সব কিছু মানে পছন্দ না। ওটা ছিল একটা সবজি, আর সবজিটা কিন্তু আমি নিইনি। আর তারপরে কিন্তু আছে আমরা দেখতে পাচ্ছি মাছ, মাছটা কিন্তু আমি নিইনি। আর তারপরে ছিল মটন কষা, ওটা তো আমার ফেভারিট, ওটা আমি নিয়েছি, আর পরে আবার নেব, এখন অল্প একটু নিয়েছি। আর এখন দিচ্ছে আমাদের একটা পাঁপড় ভাজি, আর ওখানে আছে মিষ্টি। তো এটাই হচ্ছে আমাদের আজকে খাবার মেনু।
তো এবার খাওয়া দাওয়া শুরু করবো। খাওয়া দাওয়ার পরে আবার দেখা হবে, কারণ খেতে খেতে তো ভিডিও করা অসম্ভব ব্যাপার। তো খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। তো আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর এই ফাঁকে আমি একটু মানে চার্চ টাইপের একটু ঘুরে দেখাবো আপনাদের। আর খাওয়া দাওয়া তো আমি বেশি খেতে পারি না, ওরা সব খাচ্ছে এখনও, কিন্তু আমার তো বেশি মানে খাওয়া দাওয়া বেশি পছন্দ না। এটাই হচ্ছে চার্চের এরিয়া, এটাই মেন গেট, মানে মেন গেটের এরিয়া এই দিকটাই। আর পুরো চার্চটা একটু ঘুরে দেখাবো। ভিতরে হয়তো এন্ট্রি হতে দেবে না, ভিতরে গেট তো খোলা দেখতে পাচ্ছি না, কিন্তু বেশ এরিয়াটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর একটা জায়গা। এটা দমদম এরিয়ার মধ্যে পড়ে। আমি একটা দাদাকে জিজ্ঞেস করলাম এর মধ্যে ঢুকতে দেয় কি না, বললো না এখন ঢুকতে দেবে না। এটা রবিবার সকালবেলা ওপেন হয় একবারই, মানে প্রত্যেক রবিবার সকালবেলা ওপেন হয়, সেই দিনকেই মানে সবাইকে ঢুকতে দেয়। আর এর এরিয়াটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। এটা অ্যাকচুয়ালি খ্রিস্টান ধর্মাবলম্বীদের একটা ধর্মীয় স্থান এবং এখানে একটা কমিউনিটি সেন্টার করে রেখেছে। বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এখানে অনেকজন লোকজন আসে। এবার আমাদের প্রোগ্রাম স্টার্ট হবে আর আমরা সেই হলে মানে প্রবেশ করব। আর আমাদের আজকে লাকি ড্র হবে, সেই লাকি ড্রই মানে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম একটা ভালো ভালো পুরস্কার আছে, সেগুলো যদি ভাগ্য ভালো থাকে পেয়ে যাবো। তো এইটাই হচ্ছে কমিউনিটি হল, মানে এই হলে আজকে আমাদের প্রোগ্রাম হবে। অনেক লোকজন কিন্তু জমা হয়ে গেছে, আমরা কোথায় বসবো দেখি, জায়গা খুঁজতে হবে।
আমি বাবলি ভাই আপনার সবাইকে নমস্কার জানাচ্ছি। নমস্কার। আপনার সবাই অনেক দূর থেকে এসেছেন, তার জন্য সবাইকে খুব খুব ধন্যবাদ। আগে তো জিজ্ঞেস করবো রান্নাটা কিরকম ছিল, ভালো? ঠিক আছে, আমি কিছু বলবো 5 মিনিট, তারপরে লটারি ড্র, আর এরপরে আপনার এখান থেকে বের হবেন, হাতে কার্ড রাখবেন, যে সকালে কার্ড নিয়ে এনেছিলেন, লাইন করে যাবেন, সবার জন্য কম্পালসারি গিফট আছে। আগে তো আমাদের আপনি সামনে ডিসপ্লে ছিল, আপনি দেখেছেন সব মাল আছে, সুইচ বলুন, এলডি, এমসিবি, এমসিবি বক্স, বড় box, change over, main switch, এছাড়া আমাদের তার আছে, আমাদের আগামী মাস থেকে ফ্যানও চলে আসবে, কন্ডিউট পাইপ, গোল পাইপ, মানে ধীরে ধীরে যা আমাদের আইটেম নেই ওটা সব চালু হয়ে যায়। নোরা মালে আমরা গ্লাস প্লেট, অরিজিনাল গ্লাস প্লেটও চালু করেছে, তো 2 মাস ভিতরে ওটাও পাবেন। আমরা আপনাকে সবাইকে ফ্যাক্টরি ভিজিট করাবো, ওখানেই খাওয়া দাওয়া, ওখানেই গিফট হবে। সব থেকে বড় খুশি আপনার এইটা খবর আছে। আস্তে আস্তে যেরকম সুযোগ হবে সবাইকে ডাকবো।
ফার্স্ট নাম্বার 13762, হাত তুলবেন, যার হবে হাত তুলবেন। 13762, চলে আসুন।
এই দাদা লাকি ড্রোতে প্রথম হয়েছে। লাকি ড্র শেষ হয়ে গেছে, মানে আমাদের ভাগ্যে কোনোদিন থাকে না।
আস্তে আস্তে আপনারা বের হবেন, হাতে কার্ড রাখবেন। আপনার আশীর্বাদ অনেক বছর থেকে আছে, আমরা আশা করব আগে আমার উপর আশীর্বাদ রাখবেন, রাখবেন তো? হ্যাঁ, আর আমি আপনাকে দেখবো, আপনি দেখবেন আগামী দিনে ধীরে ধীরে সব মানে আমরা কুপন চালু করে দেবো। আর এর ছাড়া আপনাকে যে কোনো অসুবিধা হয় আপনি ডিলারের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর আবার রিকোয়েস্ট করছি, অ্যাপে কাজ করুন, নেটে কাজ করবেন না, স্কিমে কাজ করুন, অনেক কিছু পাবেন।
তো আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেল, আর লাকি ড্রোতে নাম আসলো না। কোনোদিন এত প্রোগ্রামে গিয়েছি কিন্তু একটা জায়গাও নাম আসেনি, মানে ভাগ্যে খারাপ এটা। আর এখন এই যে এই মানে আমাদের কার্ড আছে, কার্ডে সবার জন্য একটা কম্পালসারি গিফট আছে, সেই গিফটটা এখন আমাদের দেবে, সেই গিফটটা নেবো। এই লাইন দিয়ে যেতে হবে এখন। ওই সামনে দেখতে পাচ্ছি কি একটা গিফট আছে, এখানে এটা দিয়ে দিলাম। এবার এখান থেকে একটা গিফট দিয়ে দেবে আমাদের। প্রচুর মানে গিফট রেখেছে সবার জন্য। এই আমাদের গিফট দিয়ে দিল। এটা বেশ ওয়েট আছে, বেশ ভালো একটা জিনিস। সবাই একটা করে সব গিফট নিয়ে বাড়ি যাচ্ছে। তো আজকে আমাদের এখানে প্রোগ্রাম শেষ হয়ে গেছে। জায়গাটা খুব ভালো ছিল, এখান থেকে যেতে মানে খারাপ লাগছে, মানে খুব সুন্দর জায়গা ছিল, আর অনেক মানুষজনের সঙ্গে দেখা হয়েছে, ভালো লেগেছে। আর কি বলবো, আজকের ব্লগটা বেশি বড় হয়নি, ছোট হয়েছে। যাই হোক, আজকের ব্লগ আমরা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ আমার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।